ইমান ভেজাল যুক্ত হয় দুই জিনিসের মাধ্যমে। প্রথমত হলো কুফুর, কুফুরির মাধ্যমে ইমান ভেজাল যুক্ত হয়। দুই নাম্বার, ইমান ভেজাল যুক্ত হয় শিরিকের মাধ্যমে। কোনো ব্যক্তির ইমানের মধ্যে যদি কুফুর থাকে অথবা শিরিক থাকে, তাহলে ওই ব্যক্তির ইমান আছে, কিন্তু ইমানটা ভেজাল যুক্ত না, ইমানটা ভেজাল মুক্ত না, ভেজাল যুক্ত। আর যে ব্যক্তির ইমান ভেজাল যুক্ত, এই ভেজালযুক্ত ইমান নিয়ে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না, আল্লাহর ওলি হতে পারবে না। সুতরাং আমাদের সবাইকে ইমান ভেজাল মুক্ত করতে হবে, ভেজাল ছাড়া করতে হবে। আল্লাহ সকলকে তৌফিক দান করেন, আমিন। কারণ আমার নামাজ তো তখনই হবে যখন আমার ইমান ঠিক থাকবে। কথা বলেন, আমার রোজা তো তখনই হবে, আমার কোরআন তেলাওয়াত তো তখনই কবুল হবে, আমার তারাবির নামাজ, তাহাজ্জুদের নামাজ, আমার সমস্ত ইবাদত বন্দিগি তো তখনই কবুল হবে যখন আমার ইমান ঠিক থাকবে। ইমানের মধ্যে ভেজাল থাকলে কোনো ব্যক্তির ইবাদত কবুল হবে না। এই জন্য ইমানের আলোচনাগুলা সবার আগে আমাদেরকে জানা দরকার। এখন প্রশ্ন হলো, ইমান ভেজাল যুক্ত হয় কিভাবে, ইমান ভেজাল মুক্ত হয় কিভাবে? ইমানের মধ্যে ভেজাল হলে যেই ভেজালের কারণে মানুষ জান্নাতে যেতে পারবে না, ইমানের মধ্যে যেই ভেজাল হলে মানুষ আল্লাহর ওলি হতে পারবে না, এমন ভেজাল জিনিসটা কি? ইমান ভেজাল যুক্ত হয় দুই জিনিসের মাধ্যমে। প্রথমত হলো কুফুর, কুফুরির মাধ্যমে ইমান ভেজাল যুক্ত হয়। দুই নাম্বার, ইমান ভেজাল যুক্ত হয় শিরিকের মাধ্যমে। কোনো ব্যক্তির ইমানের মধ্যে যদি কুফুর থাকে অথবা শিরিক থাকে, তাহলে ওই ব্যক্তির ইমান আছে, কিন্তু ইমানটা ভেজাল যুক্ত না, ইমানটা ভেজাল মুক্ত না, ভেজাল যুক্ত। আর যে ব্যক্তির ইমান ভেজাল যুক্ত, এই ভেজালযুক্ত ইমান নিয়ে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না, আল্লাহর ওলি হতে পারবে না। সুতরাং আমাদের সবাইকে ইমান ভেজাল মুক্ত করতে হবে, ভেজাল ছাড়া করতে হবে। আল্লাহ সকলকে তৌফিক দান করেন, আমিন।
এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করছি। ঈমান বেজাল যুক্ত হয় দুই জিনিসের মাধ্যমে। প্রথমত হলো কুফুরি, দ্বিতীয় শিরক। প্রথম বিষয়টা হলো কুফুরি। কুফুরির মাধ্যমে ঈমান বেজাল যুক্ত হয়। কুফুরি কাকে বলে? কুফুর অর্থ হলো অস্বীকার করা, অমান্য করা। শরীয়তের পরিভাষায় কুফুরি বলা হয় যেই সমস্ত বিষয়ের উপর বিশ্বাস স্থাপন না করলে মুসলমান হওয়া যায় না। শরীয়তের পরিভাষায় কুফুরি বলা হয় যেই সমস্ত বিষয়গুলা বিশ্বাস না করলে কোনো একজন মানুষ খাঁটি মুমিন মুসলমান হয় না, ওই সমস্ত বিষয়গুলার কোনো একটাকে অস্বীকার করার নাম হলো কুফুরি। আরেকটু বিস্তারিত বলছি। একজন ব্যক্তি পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য যেই কয়টা বিষয়কে বিশ্বাস করতে হয়, ওই কয়টা বিষয়ের মধ্য থেকে কোনো একটা বিষয়কে অস্বীকার করা, অমান্য করা, অবিশ্বাস করার নাম হলো কুফুরি। কথার কথা, যেই কয়টা বিষয় বিশ্বাস করতে হয় মুমিন হওয়ার জন্য, যেমন ছয়টি বিষয় যা আমি ইমানের সংজ্ঞার মধ্যে বলেছি, এই ছয়টি বিষয়ের মধ্যে একটি বিষয় হলো নবী রাসূলগণকে নিষ্পাপ বলে বিশ্বাস করা। কথার কথা, কোনো একজন ব্যক্তি যদি কোনো নবীকে নিষ্পাপ মনে না করে, গুনাহগার মনে করে, পাপী মনে করে, তাহলে ওই ব্যক্তির ইমানটা বেজাল যুক্ত হয়ে গেল। অথচ সমস্ত নবী রাসূলগণ নিষ্পাপ, তাদের কোনো গুনাহ হয়নি। এই জন্য কোনো ব্যক্তি যদি একথা বলে কোনো নবী রাসূল জীবনে কোনো একটা গুনাহ করেছেন, তাহলে তার ইমানটা বেজাল যুক্ত হয়ে গেল। আর যুক্ত বেজাল যুক্ত ইমান নিয়ে কোনো ব্যক্তি কোনোদিন আল্লাহর ওলি হতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। কথাগুলো কি ক্লিয়ার বুঝতেছেন? সাউন্ড আজকে কি ক্লিয়ার আছে না? ঠিক আছে না? আলোচনাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমার নামাজ তো তখনই হবে যখন আমার ইমান ঠিক থাকবে। কথা বলেন, আমার রোজা তো তখনই হবে, আমার কোরআন তেলাওয়াত তো তখনই কবুল হবে, আমার তারাবির নামাজ, তাহাজ্জুদের নামাজ, আমার সমস্ত ইবাদত বন্দিগি তো তখনই কবুল হবে যখন আমার ইমান ঠিক থাকবে। ইমানের মধ্যে ভেজাল থাকলে কোনো ব্যক্তির ইবাদত কবুল হবে না। এই জন্য ইমানের আলোচনাগুলা সবার আগে আমাদেরকে জানা দরকার।